প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। N S N academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পঁচাশি পৃষ্ঠার সমাধান। তো পঁচাশি পৃষ্ঠার মধ্যে একদম টপে আসলে যেই চকটি দেয়া হয়েছে এটি হচ্ছে যে আমরা আমাদের চুরাশি পৃষ্ঠার সমাধানের সাথে অলরেডি করে ফেলেছি। তাহলে হচ্ছে যে আমাদের বাকি আছে হচ্ছে যে এই চকটুকু। তো হচ্ছে চলো বন্ধুরা আমরা ইনস্ট্রাকশনটা পড়ি, তারপরে হচ্ছে যে চকগুলো ফিল আপ করবো। তো এখানে বলা হয়েছে যে যেহেতু তোমরা জেনেই গেছো কোন কোন কারণে এই জীবসমূহের হারিয়ে যাওয়ার ভয় আছে, তোমরা চাইলে এখন তাদের এই বিপদের ঝুঁকি যাতে কমিয়ে আনা যায় সেজন্য কাজ করতে পারো, আবার অন্যদেরকেও সচেতন করতে পারো। তোমরা দলের সঙ্গে বসে কিছু পরিকল্পনা দাঁড় করাও কিভাবে এই প্রতিবেশীদের বিলুপ্তির হাত থেকে বাঁচানো যায়। আলোচনার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এমন তিনটি আইডিয়া নিচে নোট করে রাখো। এমন তিনটি আইডিয়া এখানে নোট করতে হবে। তো এখানে হচ্ছে যে এক, এখানে দুই, আর হচ্ছে যে আমাদের পরবর্তী পৃষ্ঠার মধ্যে এখানে তিনটা নোট করতে হবে। তো এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে রেডি করে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব আমাদের আনসার সেকশনে, আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই পঁচাশি ও ছিয়াশি পৃষ্ঠার সমাধান, যেখানে হচ্ছে যে আমরা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি আইডিয়া নোট করে রেখেছি। তো আমরা প্রথমত আমাদের প্রথম আইডিয়াটা আমরা দিয়েছি হচ্ছে যে জনসচেতনতা বৃদ্ধি। জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা, সামাজিক যোগাযোগ ইত্যাদির মাধ্যমে প্রাণী সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা তৈরি করতে হবে। তো মূলত হচ্ছে যে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে স্কুল, কলেজ, মাদ্রাসা, সামাজিক যোগাযোগ ইত্যাদির মাধ্যমে প্রাণীর সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জনসাধারণকে সচেতন করতে হবে। তো এটি হচ্ছে যে আমাদের প্রথম আইডিয়া আমরা দিয়েছি। তারপরে দ্বিতীয় আইডিয়া আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে প্রাকৃতিক আবাসস্থল সংরক্ষণ। আসলে এইসব প্রাণীদের প্রাকৃতিক আবাসস্থলটা আসলে সংরক্ষণ করতে হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে বন নিধন বন্ধ করা, বন নিধন না করে, তারপর হচ্ছে বনের পরিমাণ বৃদ্ধি করে, তারপর হচ্ছে যে বনজ সম্পদের ব্যবহারের সতর্কতা অবলম্বনের মাধ্যমে প্রাকৃতিক আবাসস্থল সংরক্ষণ করতে হবে। তারপরে হচ্ছে যে তিন নম্বরে হচ্ছে যে আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রণয়ন ও বাস্তবায়ন। বন্যপ্রাণী সংরক্ষণ যে আইনটি আছে সেটি হচ্ছে যে আইন প্রণয়ন করতে হবে এবং হচ্ছে যে বাস্তবায়ন করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে বন্যপ্রাণী শিকার, আটক, তারপর হচ্ছে বিক্রি ইত্যাদির বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের পঁচাশি এবং ছিয়াশি পৃষ্ঠার সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।